আগামী বিশে ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি ঘাটাল মহকুমা অফিসে অর্থাৎ এসডি অফিসে হবে আধারের বিশেষ ক্যাম্প। ঘাটাল মহকুমার জনগণের উদ্দেশ্যে এমনই বার্তা এমনই বার্তা দিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাল মহকুমা অর্থাৎ এসডি অফিসে বিশে এবং একুশে ফেব্রুয়ারি হবে আধার ক্যাম্প।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।